আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আবার আসলাম আপনাদের সামনে। আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব, BCS ভাইভায় আপনি কিভাবে মানসিকভাবে প্রস্তুতি নেবেন। এর আগে আমি ভাইবা নিয়ে মোটামুটি তিনটা ভিডিও করেছি। সেখানে আমি বলেছি ভাইবা বোর্ডে আপনি কি করবেন, কি করবেন না এবং ভাইবার প্রস্তুতি কিভাবে নেবেন। তো আজকের ভিডিওটা শুধুমাত্র BCS ভাইভায় আপনি কিভাবে মেন্টালি অ্যাপ্রোচ করবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মানসিকভাবে আপনি ভাইবার জন্য কিভাবে প্রস্তুতি নেবেন, এই জিনিসটা নিয়ে আজকে কথা বলবো। আত্মবিশ্বাস তৈরি করুন, আপনার নিজের মধ্যে কনফিডেন্স গ্রো করুন। আপনি কিভাবে কনফিডেন্স আসবে? আপনি অন্যের সাথে কথা বলুন, স্পষ্ট ভাষায় কথা বলুন, আপনি অন্যদের সাথে যে কোনো টপিক নিয়ে দুই মিনিট আলাপ করুন, যে কোনো বিষয় নিয়ে দুই মিনিট ইংরেজিতে কথা বলুন। এই জিনিসগুলো আপনার কনফিডেন্স বুস্ট করবে। আপনি যত বেশি সম্ভব তথ্য জানার চেষ্টা করুন নিজের সম্পর্কে, নিজের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে, আপনার দেশ সম্পর্কে। তো যত বেশি তথ্য জানবেন তত আপনার মধ্যে কনফিডেন্স গ্রো করবে এবং আপনার অ্যাপ্রোচটা আপনার অ্যাপ্রোচটা কনফিডেন্ট হওয়া জরুরি। আপনাকে প্রশ্ন করলে আপনি যেন কনফিডেন্টলি যদি জানেন পজিটিভ উত্তর দিন, যদি না জানেন কনফিডেন্টলি নেগেটিভ উত্তর দিন যে না স্যার, সরি স্যার, আমি এটা জানি না, বা স্যার এটা আমার জানা নেই। এই জিনিসগুলো কনফিডেন্টলি বলুন। তো এটার জন্য আপনার মানুষের সাথে কথা বলার অভ্যাসটা তৈরি করা খুব গুরুত্বপূর্ণ। নেগেটিভ চিন্তা পরিহার করুন। আপনি কখনো ভাববেন না যে আচ্ছা এত কঠিন একটা প্রশ্ন করবে ভাইভায়, আমি পারবো কিনা, বা কার বোর্ডে ভাইবা পড়বো, কিভাবে প্রশ্ন হবে, এই কিরকম মার্কস দেয়, ওই কিরকম মার্কস দেয়। ভাই এই নেগেটিভ চিন্তা ভাবনা গুলো ভাই দূর করে দিন মাথা থেকে। বা অনেকে বলে অমুকের বোর্ডে আমি ভাইবা দিয়ে আসছি, খুব খারাপ, একদম কাদায় ছেড়ে দেয়, তার বোর্ডে যেন না পড়ে আল্লাহ। ভাই এই চিন্তাগুলো করবেন না। কার বোর্ডে পড়বেন, কিভাবে ভাইবা হবে, এইটা কিন্তু আপনার হাতে নাই। আপনি ভাইবা বোর্ডে যাবেন, তারপরে আপনার অ্যাপ্রোচ কি সেইটার উপরে আপনার নসিব ডিপেন্ড করবে। সুতরাং সকল ধরনের নেগেটিভিটি পরিহার করুন, পজিটিভ থাকুন, সঠিক অ্যাপ্রোচে থাকুন, তাহলেই আপনার ভালো কিছু হওয়ার সম্ভাবনা। ভদ্রতা ও সৌজন্য অনুশীলন করুন। কিভাবে অনুশীলন করবেন? আপনি গুরুজনের সাথে কথা বলছেন, যেভাবে কথা বলছেন, যেভাবে নম্রতার সাথে কথা বলছেন, সালাম দিয়ে কথা বলছেন, আপনি শান্তভাবে কথা বলছেন, গলার টিউনটা আপনার উত্তেজিত না। এই যে এখন আমি যেভাবে কথা বলছি, খুবই স্বাভাবিক টিউনে, খুবই নম্রভাবে, খুবই স্বাভাবিকভাবে কথা বলছি। এইভাবে স্বাভাবিকভাবে কথা বলার অ্যাপ্রোচটা তৈরি করতে হবে। আপনাকে স্বাভাবিকভাবে কথা বলা, সৌজন্যতা, শালীনতা, এই জিনিসগুলো একটু হলেও চর্চার প্রয়োজন আছে। এটা মানুষের সাথে কথা বলা বলুন, বা আপনার ফ্যামিলির সাথে আচরণ বলুন, বা একজন অপরিচিত মানুষের সাথে আচরণ বলুন, এই জিনিসগুলোর উপরেই কিন্তু ডিপেন্ড করে। সুতরাং এটার চর্চাটা খুব জরুরি ভাইভায় ভালো করতে।
স্ট্রেস ম্যানেজমেন্ট প্র্যাকটিস করুন। খুব নার্ভাস লাগছে, খুব টেনশন হচ্ছে, কি হবে না হবে, আমি আঙ্গুল কামড়াচ্ছি। ভাই, এই জিনিসগুলো থেকে দূরে থাকুন, এই জিনিসগুলো পরিহার করুন। এই জিনিসগুলো কীভাবে রিডিউস করা যায় এই জিনিসটা প্র্যাকটিস করুন। আপনি নিজের উপরে প্রেশার নেবেন না, অতিরিক্ত প্রেশার নেবেন না। আপনার যদি প্রেশার আসে, আপনার জীবনে প্রেশার আসবেই, খুবই স্বাভাবিক ব্যাপার। আপনি সেগুলোকে ঠান্ডা মাথায় শান্তভাবে চিন্তা করে কীভাবে সেই জিনিসগুলোর সমাধান করা যায় সেই অ্যাপ্রোচে চিন্তা করুন। তো আপনার স্ট্রেস ম্যানেজমেন্টটা অনেকটা প্র্যাকটিসের ব্যাপার। নার্ভাস হয়ে যাওয়াটা কিন্তু কোনো সমাধান না। আপনার একটা সমস্যা এসেছে সামনে, সেই সমস্যাটা কীভাবে আপনি সমাধান করবেন সেইটা গুরুত্বপূর্ণ। তো এটার জন্য আপনার প্র্যাকটিস লাগবে, এটার জন্য আপনার চর্চা লাগবে, এটার জন্য আপনার কি বলবো যে কোনো situation calm and peacefully handle করার অভিজ্ঞতা লাগবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ ভাইভায় ভালো করার জন্য। ঘুম এবং স্বাস্থ্য অবশ্যই ঠিক রাখতে হবে। পর্যাপ্ত ঘুমান। ভাইবার কমপক্ষে এক মাস আগে থেকে আমি বলবো আপনি নিয়মিত ছয় থেকে সাত ঘন্টা আপনার ঘুমের প্র্যাকটিস করতে হবে। এতে আপনার ফেসিয়াল গ্লোটা বাড়ে, আপনার ত্বকের ঔজ্জ্বল্যটা বাড়ে, আপনি ফেসিয়ালি খুব পজিটিভ একটা ভাইব থাকবে আপনার মধ্যে। এই জন্য আপনাকে পর্যাপ্ত ঘুম, স্বাস্থ্য এবং আপনার ফিজিক্যাল ফিটনেসটা খুব জরুরি। স্ট্রেস ম্যানেজমেন্টের জন্যও কিন্তু এটা জরুরি। আপনার স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য আপনার ফিজিক্যাল স্ট্যামিনাটাও বাড়াতে হবে। সুতরাং শরীরটা ভালো রাখতে গেলে, মেন্টাল স্ট্রেস দূর করতে গেলে, আপনার দুশ্চিন্তা দূর করতে গেলে আপনার পর্যাপ্ত ঘুম, সুষম খাবার এবং সুস্থ স্বাভাবিক জীবনের অভ্যাসগুলো আপনাকে অবশ্যই পালন করতে হবে। ছোট একটা অভ্যাস কিন্তু অনেক বড় পরিবর্তন আনে। যে কোনো একটা বিষয় নিয়ে দুই থেকে তিন মিনিট আয়নার সামনে কথা বলার প্র্যাকটিস করুন ডেইলি। এতে আপনার জড়তা কেটে যাবে, ভয় কেটে যাবে, নার্ভাসনেস কেটে যাবে, সবকিছুই পরিবর্তন হবে। তো আপনার স্বাভাবিক আচরণ, স্বাভাবিক কথা, স্বাভাবিকভাবে ভাইবায় অ্যাপ্রোচ, এটা কিন্তু অভ্যাসের ব্যাপার। আপনি হুট করে একদিন গিয়ে কিন্তু ভাইবায় ভালো অ্যাপ্রোচ করতে পারবেন না। তো এটার জন্য আপনাকে একটা চলমান প্রক্রিয়ার মধ্যে কনফিডেন্সের সাথে এবং আপনার সুস্থ স্বাভাবিক নিয়ম কানুনের মধ্যে থাকতে হবে। তো এইভাবে আপনি আপনার ভাইবার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন, তাহলে আপনার শারীরিক প্রস্তুতিটাও ভালো হবে, পড়াশোনাটাও ভালো হবে এবং অবশ্যই ভাইবায় ভালো করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। তো ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে সামনের ভিডিওতে।